ইনশাল্লাহ আমি যদি ইলেক্টেড হই, আর বড় বড় বিজনেস নিয়ে আসতে পারি, লোকজন আকর্ষণ পাবে এখানে এসে ব্যবসা করার জন্য। যেটা ট্যাক্স হয়তো যেখানে আছে ওই পর্যায়ে থাকবে, সেটা আর ইনক্রিজ করার প্রয়োজন হবে না। ইন্স্যুরেন্সের ব্যাপারে আমাদের এটা অনেক বেনিফিট আছে। লোকজন ওরা ওনাদের গ্যারাজে গাড়ি পার্ক করতে পারবেন। তো রাস্তার যে ট্রাফিক সিচুয়েশন আছে বা পার্কিং যে সিচুয়েশন আছে, অনেক সময় কষ্ট করতে হয়, ওই যে ওই জিনিসটা আমরা নিরীহ করতে পারি। সিটিতে মিটার নিয়ে আমাদের সমস্যা, গাড়ির পার্কিং নিয়ে সমস্যা, তো এটা একটা বড় সমস্যা আমাদের সিটিতে এবং এটা আমরা নেগোসিয়েশন করতেছি পানির বিলটা যাতে কমিয়ে নিয়ে আসা যায় বা মনে করেন একটা অ্যাফোর্ডেবল পর্যায়ে নিয়ে আসতে পারি, এটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের মধ্যে ইউনিটি নিয়ে আসতে হবে। আমাদের যে জাতি গোষ্ঠী, বিভিন্ন বর্ণ বর্ণ ধর্ম নির্বিশেষে যারা আছি, আমাদের মধ্যে যে কোনো ভেদাভেদ না রাখে সবাইকে সমানভাবে দেখে এই সিটিকে, এই শহরকে সামনের দিকে এগিয়ে নিতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। যেহেতু আমি কাউন্সিলে ছিলাম, আমার কাউন্সিল এবং মেয়রের যে এক্সপিরিয়েন্সটা ওইটা আর্ন করার সুযোগ পেয়েছি এবং আমি ওই ওই জিনিসটাই কাজে লাগিয়ে আমাদের কমিউনিটিকে কীভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। কারণ আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে এখন ভিতরের ভিতরের যে কাউন্সিলের যে কাউন্সিল পরিচালনা করা, কাউন্সিলকে লিড দেওয়া বা সিটির সাথে যে একটা নেগোসিয়েশনের কাজ করতে হয় বা কীভাবে কী করতে হয়, ওইগুলো সম্বন্ধে একটা ভালো সম্যক অভিজ্ঞতা যেটা অর্জন করেছি, ওইগুলোকে কাজে লাগিয়ে আমাদের কমিউনিটিকে আমি সামনের দিকে নিয়ে যেতে চাই। আমি বাংলাদেশি হিসাবে এবং বাংলাদেশের একজন সন্তান হিসাবে আমি সবার কাছে বলবো, আমাকে ভোট দেন, আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। আমরা সবসময় গর্ব করে বলি আমাদের পপুলেশন এখানে ওভার হান্ড্রেড থাউজেন্ড এবং হ্যামট্রামিকের আমার মনে হয় যে ইয়েমেনি এবং আমরা খুবই কাছাকাছি পর্যায়ে আছি। যদিও আমাদের হয়তো ভোটের দিক দিয়ে আমাদের ওদের থেকে আমাদের কিছুটা ভোট সংখ্যা কম আছে, কিন্তু আমাদের এখানে অনেক আছে যারা এখনও সিটিজেনশিপ হয় নাই। তো যারা সিটিজেনশিপ হলে বা ওদেরকে কাউন্ট করলে আমরা অলমোস্ট সমসাময়িক পর্যায়ে আছি ইয়েমেনিদের সাথে। তো এখানে ইয়েমেনি আছে, পলিশ আছে, অন্যান্য বিভিন্ন চাইনিজ, ইতালিয়ান, যা যেটা বলেন আপনি, সব এই টু স্কোয়ার মাইলের মধ্যে, যেখানে বলা হয় world in two square mile, এই টু স্কোয়ার মাইলের ভিতরেই আমাদের বিভিন্ন ধরনের জাতি গোষ্ঠী বসবাস করে। এখানে যদি আমরা নেতৃত্ব দিতে পারি, আমাদের বাংলাদেশের নেতৃত্ব আসে, এটা আমাদের সবার জন্য একটা গর্বের বিষয়। এবং আমরা যেহেতু একটা সুযোগ আমাদের সামনে এসেছে, ওই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই এগিয়ে আসেন, ভোটের মাধ্যমে আপনাদের জনপ্রতিনিধি নির্ধারণ করেন। যেহেতু আমি এখানে আপনাদের সাথে আগে ছিলাম, অনেক কাজ করেছি, অনেক দিন ধরে কাজ করতেছি কমিউনিটি কমিউনিটির সাথে, কমিউনিটিকে নিয়ে। সিটিতে মেয়র ইলেকশন নির্বাচন করতেছি, এর একমাত্র কারণ হচ্ছে যে আমাদের কমিউনিটির নেতৃত্ব দেওয়ার মতো সুযোগ আমাদের এখন এসেছে, ওই সুযোগটা কাজে লাগানোর জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছি। যেহেতু আমাদের মেয়র সাহেব উনিও প্রমোশনাল একটা পোস্ট পেয়ে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে চলে যেতেছেন। তো ওই জায়গায় যেহেতু একটু অপরচুনিটি আসছে, ওই অপরচুনিটিটাকে কাজে লাগানোর জন্য আমাদের বাংলাদেশের কমিউনিটি এখানে একটা বৃহত্তর কমিউনিটি এবং আমরা হ্যামট্রামিককে আমাদের রাজধানী হিসাবে আখ্যায়িত করি। তো ওই দিক থেকে বিবেচনা করে আমার মনে হইল যে আমাদের যেহেতু একটা সুযোগ আসছে, ওই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমি মেয়র পদে নির্বাচন করতেছি। বাঙালি মেয়র হিসাবে আগে অনেকে রান করেছেন, কিন্তু ওই সুযোগটা আসে নাই আমাদের কাউকে নির্বাচিত করার মতো, যেটা এই বছরে আমাদের আমাদের সামনে আসছে। তো এখান থেকে যদি আমি নির্বাচিত হই, ডেফিনেটলি এটা আমাদের কমিউনিটির লোকজন যারা আছে, কমিউনিটির আসলে হচ্ছে কি, আমি পাবলিক সার্ভিসটা হচ্ছে এটা ন্যাচারালি নিজের কাছ থেকে আসতে হয়, এটা এটা কোনো প্রতিষ্ঠানের শিক্ষা বা ইয়ে দিয়ে হয় না। ওই জিনিসটা আমার সবসময় আমি অনুভব করি লোকজনকে সাহায্য করা। আপনারা জানেন বিভিন্ন সংগঠনের সাথে আমি জড়িত আছি, আজকে নতুন নয়, অনেক দিন ধরে, সেটা সামাজিক সংগঠন বলেন, আমেরিকার রাজনৈতিক সংগঠন বলেন, লেবার ইউনিয়ন বলেন, অনেকগুলো জিনিসের সাথে আমি সম্পৃক্ত। ওই সম্পৃক্ততা থেকেই সবসময় আমার এটা একটা নেশায় পরিণত হয়েছে। আমি এনজয় করি পাবলিকের সার্ভ করা বা পাবলিকের পাশে থাকা, পাবলিক নিয়ে কাজ করা। তো ইনশাল্লাহ আমি যদি ইলেক্টেড হই, যদিও আমি বাংলাদেশের জন্য মেয়র নির্বাচিত হব না, পুরা জাতি গোষ্ঠী এখানে যে যারা আছে সবার জন্য মেয়র নির্বাচিত হব। বেসিক্যালি আপনার সবসময় সফট কর্নার থাকবে আমাদের কমিউনিটির লোকদের জন্য কী করা যায় বা কীভাবে প্রাধান্য দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। মেয়র যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের মধ্যে ইউনিটি নিয়ে আসতে হবে। আমাদের যে জাতি গোষ্ঠী বিভিন্ন বর্ণ বর্ণ ধর্ম নির্বিশেষে যারা আছে, আমাদের মধ্যে যে কোনো ভেদাভেদ না রাখে সবাইকে সমানভাবে দেখে এই সিটিকে, এই শহরকে সামনের দিকে এগিয়ে নিতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। এখানকার রেসিডেন্সরা যেটা আপনার আমার আমি যতটুকু আমার ধারণা থেকে বা আমার বিবেচনা থেকে আমি বুঝতে পেরেছি যে আমাদের বড় সমস্যা হচ্ছে ট্যাক্সের সমস্যা। তো ট্যাক্সের সমস্যা ওটা সহজে সমাধান করা সম্ভব নয় আনটিল আমরা বিজনেস যদি বিজনেস অ্যাট্রাকশন করতে না পারি আমাদের সিটিতে, আরও বড় বড় বিজনেস নিয়ে আসতে পারি। এবং বড় বড় বিজনেস নিয়ে আসতে হলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভমেন্ট প্রয়োজন। সেটা করতে হলে আমাদের রাস্তাঘাটের উন্নতি করতে হবে। আমাদের এলিজ আছে বাসার পিছনে, আমার মনে হয় যে মিশিগান একমাত্র সিটি যেটা মিশিগান হ্যামট্রামিকেই ভিতরে এবং পিছন দিকে দুই দিকে রাস্তা আছে, এবং পিছনের যে রাস্তা আছে ওইগুলাকে যদি আমরা কাজ করে যে এলিগুলা আমরা ইমপ্রুভমেন্ট করতে পারি, তখন লোকজন ওরা ওনাদের গ্যারাজে গাড়ি পার্ক করতে পারবেন। তখন রাস্তার যে ট্রাফিক সিচুয়েশন আছে বা পার্কিং যে যে সিচুয়েশন আছে, অনেক সময় কষ্ট করতে হয়, ওই যে ওই জিনিসটা আমরা নিরীহ করতে পারবো। প্লাস ট্যাক্সের জন্য যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে হলে আমাদের একমাত্র বিজনেস প্রমোট করতে হবে। বিজনেস প্রমোট করতে হলে সিটিতে আমাদেরকে সিকিউরিটি নিয়ে আসতে হবে, আমাদের সিটির এনভায়রনমেন্টকে আরও বন্ধু বন্ধুসুলভ বা পরিবেশ সুলভ করে করে করতে করতে হবে, যেখানে লোকজন অ্যাট্রাকশন হবে, লোকজন আকর্ষণ পাবে এখানে এসে ব্যবসা করার জন্য। এবং এইমাত্র ব্যবসার মাধ্যমে আমরা যদি রেভিনিউ আর্ন করতে পারি, ওই আর্ন দিয়ে আমাদের সিটি যদি বাজেট ব্যালেন্স করা যায়, তাহলে হয়তো ট্যাক্সের প্রতি আমাদের কিছুটা, যেটা ট্যাক্স হয়তো যেখানে আছে ওই পর্যায়ে থাকবে, সেটা আর ইনক্রিজ করার প্রয়োজন হবে না। সিটিতে মিটার নিয়ে আমাদের সমস্যা, গাড়ির পার্কিং নিয়ে সমস্যা, তো এটা একটা বড় সমস্যা আমাদের সিটিতে এবং এটা আমরা নেগোসিয়েশন করতেছি। এই এই বছর ওদের টার্ম আপ, সো আমরা নেগোসিয়েশনের মাধ্যমে যেটাই সর্বসম্মতিক্রমে সবার জন্য কাজে আসে, সবার জন্য উপকারে আসে, এরকম কিছু সিদ্ধান্ত নিব। এই ব্যাপারে আমরা সবাই একমত। আমার মনে হয় না আমরা যারা কাউন্সিলে আছি সবাই একমত। আমাদের এই ব্যাপারে একটি দক্ষ সিদ্ধান্ত নিবে নিতে হবে এবং আমি এটা নিয়ে যদি মেয়র নির্বাচিত হই, এটাকে যত সহজভাবে কমিউনিটির সাথে আলোচনা করে, বিজনেসম্যান যারা আছেন, আমাদের বিজনেস সমস্যাটা অ্যানালাইজ করে আমরা একটা সুন্দর সিদ্ধান্ত নিব, যেখান থেকে আমরা সবাই উপকৃত হতে পারি। আমাদের এখানে অন্য একটা সমস্যা হচ্ছে পানির বিল। পানির বিলটা একটু বেশি অন্যান্য সিটির কম্পারেটিভলি, কারণ আমরা পানি আমাদের নিয়ে আসতে হয় ডিট্রয়েট থেকে কিনে। তো যে পানিতে কিনতে কিন্তু আমাদের সিটির কোনো এক্সট্রা ইনকাম আর্ন হয় না। যেটা যে টাকাটা আমরা আমাদের রেসিডেন্সকে রেসিডেন্টকে চার্জ করা হয়, ওইটাই দিয়ে ওটা কাভার আপ করা হয়। বাট আমরা এটা নিয়েও আমাদের প্ল্যান আছে, হয়তো এমন হইতে পারে আমরা যদি ভবিষ্যতে বড় ধরনের গ্র্যান্ট মানি পাই, আমরা যদি সুয়ারেজ লাইন কাজ করি, আমাদের হ্যামট্রামিকের সুয়ারেজ লাইনগুলো কিছুটা কাজ হচ্ছে, অনেক কাজ হয়েছে গত কিছু গত দুই বছরের এখন, এবং আরও প্ল্যান পরিকল্পনা আছে। এগুলো কাজ করতে হলে আমাদের ফাইন্যান্সের দরকার এবং ফাইন্যান্সের দিয়ে আমরা যেটা গ্র্যান্ট মানি বলে, ফ্রি মানি, স্টেটের সাথে আমরা বসে আলোচনা করে বা আমার কংগ্রেস থেকে, সিনেটের থেকে আমরা এগুলো আলোচনার মাধ্যমে নিয়ে আসতে পারি। তো হয়তো কিছুটা আমরা কাজ করতে পারবো, যেখানে আমাদের রেসিডেন্টসরা একটু হলেও উপর মানে আমি ওই পানির বিলটা যাতে কমিয়ে নিয়ে আসা যায় বা মনে করেন একটা অ্যাফোর্ডেবল পর্যায়ে নিয়ে আসতে পারি, এটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। গত কাউন্সিল মিটিংয়ে মিটিংয়ে আমরা সম্মিলিতভাবে কাউন্সিলর যারা আছি এবং মেয়র সবাই মিলে আমরা কিন্তু সিটির জন্য অনেক সেফটি ব্যাপারে আমরা যেমন নতুন গাড়ি কিনা, আমাদের পুলিশ ডিপার্টমেন্টকে মডার্নাইজ করা, যাতে আমরা সেফটি জিনিসটা ইনশিওর করতে পারি কমিউনিটির জন্য, এটা অনেক কাজ করেছি এবং ওই জিনিসটা ধারাবাহিকতা যাতে যাতে ধরে রাখতে পারি এবং সিটির সেফটি আমরা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একটা সিটি গড়ে তুলতে পারি। ওই যদি সিটি যদি নিরাপদ হয়, সিটি যদি এখানে কোনো ক্রাইম না আসে, তাহলে এখান থেকে অনেক কিছু, অনেক অন্যান্য দিক দিয়ে অনেক আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমার আপনার ইন্স্যুরেন্সের ব্যাপারে আমাদের এটা অনেক বেনিফিট আছে।
তারপরে হচ্ছে কি আপনার কোনো ক্রিমিনাল এখানে ক্রাইম করে পালিয়ে যেতে যাতে না পারে, এগুলো নিয়ে আমরা কাজ করব। এবং পুলিশ ডিপার্টমেন্টকে মডার্নাইজ, আরও মডার্নাইজ কীভাবে করা যায়, একই সাথে আমাদের শিক্ষা বোর্ডের সাথে, স্কুল বোর্ডের সাথে, স্কুল বোর্ড হচ্ছে সেপারেট এন্টিটি, বাট আমরা ওদের নিয়ে কাজ করে আমাদের শিক্ষাকে আর আরও মানোন্নত কীভাবে করা যায় কমিউনিটির সবার জন্য, যাতে আমাদের অনেক বাচ্চারা বাইরে সিটিতে গিয়ে পড়তে হয়, যাতে ওই ওই দৌড়াদৌড়ি করতে না হয়। আমরা সিটির ভিতরে যে স্কুলগুলো আছে, স্কুল ডিস্ট্রিক্টের প্রতি মান আমরা আরও উন্নত করি, আশা করি আমরা এবং এটা করা এমন সহজলভ্য, এটা কোনো টাফ ব্যাপার না, বাট এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা সম্মিলিতভাবে এটা নিয়ে কাজ করি, ইনশাল্লাহ দেখবেন আমরা সবাই এই সিটিকে একটা সুন্দর সিটি বের করে তুলতে পারবো। My humble request to the Bangladeshi, not only Bangladeshi community, our Hamtramck residents, so please vote for me. You need a leader who can, who will work for you, who will committed, who is determined to work for people, and who is proven, who had done many things for the community. তো আমি অতীতে অনেক কাজ করেছি কমিউনিটির জন্য, ভবিষ্যতে করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আপনারা আমাকে ভোট দেন, ভোটের মাধ্যমে নির্বাচিত করুন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।